চায়নার প্রতিনিধি দল এই প্রশ্ন করেছেন যে আপনারা বাংলাদেশের সামনে সবচেয়ে বড় চ্যালেঞ্জ কি কি মনে করেন তার মধ্যে এটা তুলে ধরেছেন যে প্রতিবেশী দেশের পক্ষ থেকে যে কোনো বিষয়ে হস্তক্ষেপ এবং ইন্টারফারেন্সটা আমাদের জন্য একটা বড় চ্যালেঞ্জ সালাম আলাইকুম আহমতুল্লাহার সম্মানিত সাংবাদিক বন্ধুগণ আপনারা ইতিমধ্যে অবহিত হয়েছেন আমাদের আজকে বাংলাদেশ জামাত ইসলামের এই কেন্দ্রীয় কার্যালয়ে সৌজন্য সাক্ষাতে এসেছিলেন চাইনিজ পিপুলস ইনস্টিটিউট ফর ফরেন অ্যাফেয়ার্সের অনারেবল ভাইস প্রেসিডেন্ট হিজ এক্সিলেন্সিস মিস্টার জো পিংজিয়ান তার সঙ্গে আরও অনেক সম্মানিত অতিথিবৃন্দ ছিলেন হিজ এক্সিলেন্সিস মিস্টার জো পিং জিয়ান হিজ এক্সিলেন্স মিস্টার জো ইয়াঙ্গো হিজ এক্সেলেন্সি ডং ওয়াংসু হার Excellency ইজ আমরা অত্যন্ত সৌহার্দ্যপূর্ণ পরিবেশে সম্মানিত অতিথিবৃন্দকে জামাত ইসলামের অফিসে স্বাগতম জানিয়েছি এবং আমাদের মাঝে হিজ এক্সিলেন্সির মিস্টার ঝো পিংজিয়ান উপস্থিত আছেন আমাদের সম্মানিত আমির জামাত ডাক্তার শফিকুর রহমানের সঙ্গে সৌজন্য সাক্ষাৎ এবং জামাত নেতৃবৃন্দের সঙ্গে মত বিনিময় হয়েছে সে সম্পর্কে খুবই সংক্ষেপে আমরা আপনাদের সামনে ব্রিফ করবে এবং আমাদের সম্মানিত অতিথি মিস্টার জো পিংজিয়ানো সংক্ষেপে একটু আপনাদের সামনে ব্রিফ করবেন আমি আগে সম্মানিত সাংবাদিক বন্ধুগণ আমাদের বাংলাদেশ জামাত ইসলামের সম্মানিত আমির ডক্টর শফি রহমান সম্মানিত অতিথিবৃন্দকে জামাত অফিসে স্বাগতম জানিয়েছেন এবং ইতিপূর্বে বাংলাদেশ জামাত ইসলামের পক্ষ থেকে দুই দুইবার একটা ডেলিগেশন যে চায়না সফর করেছেন সেই অভিজ্ঞতা সম্মানিত আমির জামাত এই প্রতিনিধি দলের সামনে তুলে ধরেছেন যারা এসেছেন চাইনিজ পিপুলস ইনস্টিটিউট ফর ফরেন অ্যাফেয়ার্সের সম্মানিত কর্মকর্তাবৃন্দ এসেছেন ওনাদের সামনে এবং আমাদের সম্মানিত আমির তার অসুস্থতা এবং অপারেশনের পর কিছুটা সুস্থ হওয়ার পর এই প্রথম জামাত অফিসে বিদেশি কোনো ডেলিগেশনের সামনে উপস্থিত হয়েছেন সেজন্য তিনি আল্লাহ শুক্রিয়া আদায় করেছেন এবং সম্মানিত অতিথিবৃন্দকে কৃতজ্ঞতা জানিয়েছেন এবং আমাদের উভয়ে নেতৃবৃন্দের সঙ্গে পরস্পর পরিচিতি অনুষ্ঠিত হয়েছে পঁচাত্তরের পর থেকে বাংলাদেশের সঙ্গে যে কূটনৈতিক সম্পর্ক চায়নার ঘনিষ্ঠ প্রতিবেশী সুলভ এবং বন্ধুত্বপূর্ণ সম্পর্কের কথা স্মরণ করা হয়েছে আপনি যেমন বলেছেন যে চীন এবং বাংলাদেশ পরস্পর উন্নয়ন সহযোগী এবং আমরা একত্রে দেশের কি উন্নয়ন করতে পারি উভয় দেশের এবং বন্ধুত্বের চেয়ে প্রতিবেশী বেশি ঘনিষ্ঠ এবং ব্রাদারলি অ্যাটিচিউড এবং ব্রাদারলি রিলেশান আমরা এটাকে খুব গুরুত্বপূর্ণ মনে করি চীনের সঙ্গে বাংলাদেশ অর্থনীতি সহ সামগ্রিক বিষয় নিজের পায়ে দাঁড়াবার চেষ্টা করছে এটা চায়না নেতৃবৃন্দের সামনে আমাদের অমিত সাহেব আশাবাদ ব্যক্ত করেছেন এবং গত বছরের চব্বিশে জুলাইয়ের যে গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে বাংলাদেশে যে রেজিম চেঞ্জ হয়েছে ফ্যাসিস্ট সরকারের আমলে জমাত ইসলামীর উপরে কি জুলুম চলেছে কি নির্যাতন চলেছে আমাদের নেতৃবৃন্দকে কারাগারে হত্যা করা হয়েছে হাজার হাজার লোক কারাবরণ করেছে আমাদের নিবন্ধন কেড়ে নেওয়া হয়েছে আমাদের অফিসগুলো বন্ধ ছিল সেই নির্যাতন এবং আমাদের কষ্টের স্মৃতিটা আমি জামাত নেতৃবৃন্দের সামনে স্মরণ করেছেন এবং তিনি আরও বলেছেন যে একটা ছাত্র জনতার উত্তাল আন্দোলনের মধ্য দিয়ে সেই সরকার বিদায় নিয়েছেন কিন্তু বিদায় নেওয়ার পরেও ষড়যন্ত্র থেকে তারা থেমে থাকেনি একটি দেশের আশ্রয়ে প্রশ্রয়ে তারা দেশের বিরুদ্ধে ষড়যন্ত্র করছেন বিশ্ব পরিস্থিতি গ্লোবাল পলিটিক্স গ্লোবাল সিকিউরিটি নানান কনটেক্সটে এইসব আলোচনা উঠে এসেছে আমাদের যেমন সেটা এখানে অভিহিত করেছেন এবং তিনি আশাবাদ ব্যক্ত করেছেন যে আমরা কীভাবে একটি নতুন ভবিষ্যৎ একটি নতুন বাংলাদেশ গড়তে পারি দু দেশের মধ্যে সেই সৌহার্দ্যপূর্ণ সম্প্রীতিপূর্ণ আলোচনা তিনি প্রতিনিধি দলের সামনে তুলে ধরেছেন বাংলাদেশের অর্থনীতি আমাদের ব্যাংকিং ব্যবস্থা যে একেবারে লুট হয়ে গেছে করাপশান অর্থ পাচারে আমাদের অর্থনীতি যে ফোকলা হয়েছে সেটা তিনি তুলে ধরেছেন জামাত ইসলামী সবসময় গণতান্ত্রিক প্রক্রিয়ায় বিশ্বাসী এবং একটি নির্বাচনমুখী দল ওনাদের প্রশ্নের জবাবে আমাদের আমি সাহেব বলেছেন যে সকল গ্রহণযোগ্য নির্বাচনে জামাত ইসলামী ইতিপূর্বে অংশগ্রহণ করেছে এবং আমরা প্রত্যেক পার্লামেন্টে নির্বাচিত হয়ে প্রতিনিধিত্ব করেছি এবং আমরা জামাত ইসলামী সকল ধর্ম বর্ণ নারী পুরুষ নির্বিশেষে সকলের সমান মর্যাদা সমান মানবিক সাংবিধানিক রাজনৈতিক সকল অধিকারকে আমরা মেনটেন করেই আমরা দেশে চলি এবং জনগণ যদি আমাদেরকে দেশ শাসনের দায়িত্ব দেন তাহলে আমি জামাত বলেছেন যে আমরা শাসক হব না আমরা সেবক হব এবং সকলেই সমতার ভিত্তিতে প্রত্যেকের অধিকার ভোগ করবেন এবং আমাদের দেশটা বিপুল জনসংখ্যা বেষ্টিত দেশ এখানকার উন্নয়নের জন্য চায়নার জন্য এক্সপোর্ট প্রসেসিং জোন ইপিজেট সহ নানান অর্থনৈতিক উন্নয়ন এবং বিনিয়োগের পরিবেশ আমরা তৈরি করছি এবং আমাদের সামনে সেই সম্ভাবনা আছে হিজ এক্সেলেন্সে জো পিংজিয়ান বলেছেন আমরা আজকে এখানে এসে অত্যন্ত সম্মানিত বোধ করছি আপনার সুস্থতার পর তিনি যে আমাদের আমিরে জামাত হাসি মুখে খুব কর্ডিয়ালি রিসিভ করেছেন তাতে ওনারা খুবই কৃতজ্ঞতা প্রকাশ করেছেন এবং বাংলাদেশের পরিস্থিতি তিনি যে তুলে ধরেছেন এটা যে ইউনিক এবং প্রসপেক্টিভভাবে তিনি উপলব্ধি করেছেন সেটাও তিনি খুবই সন্তুষ্টির সাথে উল্লেখ করেছেন এবং চায়না বাংলাদেশের যে পঞ্চাশ বছর অ্যানিভার্সারি পালিত হলো সেখানে জামাত ইসলামের প্রতিনিধি দল চায়না অ্যাম্বাসির আয়োজনে সেখানে আমরা অংশগ্রহণ করেছিলাম সে কথার জন্য তিনি স্মরণ করেছেন এবং সকলকে ধন্যবাদ জানিয়েছেন এবং উনি উল্লেখ করেছেন যে চায়না সব প্রতিবেশীর সাথে সুসম্পর্ক রক্ষা করে চলতে চায় একবিংশ শতাব্দীতে একটি নতুন উন্নত বিশ্ব গড়ার জন্য চায়না কাজ করছে এবং চায়না কমিউনিস্ট পার্টির নেতৃত্বে কি অগ্রগতি চায়নাতে হয়েছে তিনি আমাদের আমির শাহকে বলেছেন যে আপনি এবং আপনাদের প্রতিনিধি দল সফরের সময় নিশ্চয়ই সে দৃশ্য আপনারা দেখে এসেছেন এবং চীনের আদুকি আধুনিকীকরণের জন্য চীনের বিপ্লবের যে উনিশশো থেকে দুই হাজার উনপঞ্চাশ এই শতাব্দীর বাকি অংশ অতিবাহিত করার জন্য প্রতি পাঁচ বছরে ফাইভ ইয়ার্স প্ল্যানের মধ্য দিয়ে তারা ডেভেলপমেন্ট এবং মডার্নাইজেশান করার জন্য যে উদ্যোগ নিচ্ছেন এটাও আমাদের সম্মানিত মিস্টার জোহ পিংজিয়ান জামাত নেতৃবৃন্দকে অবহিত করেছেন এবং তিনি এটা উল্লেখ করেছেন যে আন্তর্জাতিক পরিবেশে আমরা যৌথ পার্টনারশিপের ভিত্তিতে উন্নয়ন অগ্রগতি করতে চাই অবকাঠামোগত উন্নয়ন বিশ্ব নিরাপত্তা অর্থাৎ গ্লোবাল সিকিউরিটির প্রশ্নে গ্লোবাল ইনিশিয়েটিভের যে মহান একটা আদর্শ সেটা নিয়ে চায়না বিশ্ব রাজনীতিতে এগিয়ে যাচ্ছে এবং তিনি বলছেন যে কোনো দেশ শুধু আয়তনে বড় হলেই বড় হয়ে যায় না বিশ্ব দরবারে বিশ্ব সভ্যতায় সকলেরই অধিকার এবং মর্যাদা সমান হওয়া উচিত এবং গ্লোবাল গভর্নেন্স ইনিশিয়েটিভের যে একটা মহান উদ্যোগ চেন গ্রহণ করেছে সে সম্পর্কে তিনি তুলে ধরেছেন আঞ্চলিক ও বিশ্ব পরিবেশের বিবেচনায় বাংলাদেশ চায়না ভবিষ্যতে উল্লেখযোগ্য অগ্রগতি যৌথভাবে রাখবে এবং বাংলাদেশের সঙ্গে কিছু কৌশলগত স্ট্র্যাটেজিক ডায়লগ ওনারা প্রয়োজন অনুভব করেন পার্টি টু পার্টি জামাত ইসলাম এবং চায়না কমিউনিস্ট পার্টি এর একটা সুসম্পর্ক এবং মত বিনিময় এবং স্ট্র্যাটেজিক্যাল ডায়লগ ওনারা অনুভব করেন সম্মানিত আমির জামাত ওনাদেরকে ধন্যবাদ জানিয়েছেন এবং সরকারের সাথে সরকার জি টু জি পার্টি টু পার্টি উভয় রিলেশানটা মেনটেন হবে চায়নায় ওনারা জানতে চেয়েছেন আগামী নির্বাচনে আপনারা অংশগ্রহণ করবেন তার কি প্রস্তুতি আমরাদের হামির জামাত বলেছেন আমরা সবসময় নির্বাচনমুখী দল আমাদের নির্বাচনের প্রস্তুতি আছে ইনশাআল্লাহ আমরা নির্বাচনে অংশগ্রহণের যাবতীয় প্রস্তুতি গ্রহণ করছি মানবাধিকার প্রশ্নটা এসেছে আমাদের আমির জামাত বিশ্ব পরিস্থিতি বিশ্বের মানবাধিকার যেখানে যেখানে লঙ্ঘিত হচ্ছে ফিলিস্তিনের জনগণের প্রতি গাজার মুসলমানদের প্রতি যে অত্যাচার হচ্ছে সেই মানবাধিকার লঙ্ঘনের কথা তিনি তুলে ধরেছেন সিরিয়া ইরক ইভেন মায়ানমারের দৃষ্টি আকর্ষণ করা হয়েছে সব ক্ষেত্রে বিশ্ব রাজনীতিতে চায়নার একটি উল্লেখযোগ্য ভূমিকা এবং অবদান প্রয়োজন আলোচনায় ইউক্রেন রাশিয়ার পরিস্থিতিটাও এসেছে যেই সব মানবাধিকার লঙ্ঘনে বড় বড় শক্তি পেছন থেকে যে মদত দেয় এ ব্যাপারে আমাদের সকলেরই ঐক্যবদ্ধভাবে ভূমিকা রাখা উচিত সম্মানিত সাংবাদিক বন্ধুগণ সব আলাপ আলোচনা আমাদের মধ্যে Uh, uh, request, i request his excellency mr. Joe pingyan, please uh, remark some uh, few, few words to journalists. thank you. good morning, everyone. Good morning. i wish i could understand the local language <laughs> so i can better figure out what my friend was briefing about our meeting. But I, I heard Malim, China, GDI, those were the, some keywords I, I can understand. This year marks the 50th anniversary of China-Bangladesh diplomatic relationship. Uh, to be exact, it falls on October the 1st in 10 days and this year also is a china bangladesh people to people exchange year so we cpi fa delegation is honored to be here in bangladesh to do our part to promote people to people exchange to promote people to people diplomacy china and bangladesh are Good neighbours, good friends, good partners. Since our diplomatic relations five decades ago, we have supported each other, treated each other as equals for win-win outcome. China is committed to the policy of good neighbourliness and friendship with all Bangladesh people, and we firmly believe by joining hands, China and Bangladesh can deliver more benefits to our two peoples and make more contributions to the, to the region and the world. I thank you very much. Thank you. Thank you. Thank you. মতিরহমান আকন বিভাগের সেক্রেটারি নির্বাহী পরিষদ সদস্য মোবারক হুসাইন আমাদের সম্মানিত আমির জামাতের ফরেন অ্যাফেয়ার্স অ্যাডভাইজার প্রফেসর ডক্টর মামদুল হাসান এটিএম আজহারুল ইসলাম আমাদের সিনিয়র লিডার মজলুম নেতা ওনারা উপস্থিত ছিলেন আপনাদের সকলকে এই দীর্ঘ সময় অপেক্ষা করে আজকের প্রেস ব্রিফিংয়ে উপস্থিত থাকা এবং সহযোগিতার জন্য আমির জামাতের পক্ষ থেকে আমরা আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি আল্লাহ হাফিজ এবং কিছু আপ্যায়নেরও ব্যবস্থা আছে আমরা মেহমানদেরকে একটু বিদায় দিব না এমন আলোচনা হয়নি তবে চায়নার প্রতিনিধি দল এই প্রশ্ন করেছেন যে আপনারা বাংলাদেশের সামনে সবচেয়ে বড় চ্যালেঞ্জ কি কি মনে করেন তার মধ্যে এটা আমি জামাত তুলে ধরেছেন যে প্রতিবেশী দেশের পক্ষ থেকে যে কোনো বিষয়ে হস্তক্ষেপ এবং ইন্টারফারেন্সটা আমাদের জন্য একটা বড় চ্যালেঞ্জ তো সেটা মোকাবেলা করতে হবে জাতীয় ঐক্যের মধ্য দিয়ে আর দেশের রাজনীতির আর কোনো আভ্যন্তরীণ খুব বিষয় কিন্তু ওখানে আলোচনায় স্থান পায়নি ধন্যবাদ